একটা ডিজাইন অনেক চমৎকার, এগুলা কিন্তু পনেরোশো টাকা প্রাইসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এটার ভিতরে আরেকটা কালার, এটা ফিতা বাঁধার কোনো দাম নেই, এটা জাস্ট শো স্টাইল।
ওকে ওকে
এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাত্র পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, ওকে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, ইলাস্টিক সিস্টেম অনেক হালকা।
হুম
এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাত্র পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা সবার জানা দরকার, সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, কে কোথা থেকে দেখতেছেন। অনেক হালকা এবং কমফোর্টেবলের ভিতরে অনেক জুতা কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তারপরে এখানে কিন্তু কেজুয়াল আছে, কেজুয়াল, এই যে কেজুয়ালগুলো China fitting, China material, China সব কিছু।
হুম হুম
কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, উনি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
ঠিক আছে
এইগুলো এক একটা কেজুয়াল বিক্রি হয় তিন হাজার টাকার উপরে। এই জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখেন আরেকটা কালার, মাত্র পনেরোশো টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু জুতাগুলোকে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে এই ডিজাইনগুলো পেয়ে যাবে। এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, পনেরোশো টাকা প্রাইসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এই যে জুতাগুলো কিন্তু তিন হাজার টাকার উপরে এই লোফারগুলোর দাম। এই লোফারটাগুলো কিন্তু দুইটা ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন, নিচে সোলা কিন্তু ক্রেপসোল। এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে অনলি মাত্র তেরোশো টাকা প্রাইসের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
হুম
এবং জি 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 তারপরে যে বাচ্চাদের জুতাগুলো আছে, এই বাচ্চাদের জুতাগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে এক হাজার টাকার উপরে, এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে অনলি মাত্র সাতশো টাকা, অনলি মাত্র সাতশো টাকা।
কোনো টাকা লাগবে না, ওই অ্যাডভান্স এক টাকাও লাগবে না, হাতে মাল পাবেন বাচ্চাদের আইটেম। ওকে
এখানে যতগুলো জুতার মডেল আছে প্রত্যেকটা মাল ক্যাশ অন ডেলিভারিতে সাতশো টাকা পেয়ে যাবে, অগ্রিম কোনো টাকা দেবে না।
হুম আচ্ছা
প্রত্যেকটা মাল মাত্র সাতশো টাকা প্রাইজে পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারি। এই যে প্রত্যেকটা মাল মাত্র সাতশো টাকা প্রাইজে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে হুম ওকে।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র সাতশো টাকা প্রাইস, সাতশো টাকা প্রাইজের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
সো বন্ধুরা, কালেকশন দেখতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপ নামে ওয়েবসাইট, ভাই আপনাদের ওয়েবসাইট সম্পর্কে ধারণা দিই।
এগুলো কিন্তু সব সাতশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। জি,
এই ওয়েবসাইটের ঠিকানা এখানে প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে।
আমাদের e commerce cheap rate discount shop e commerce ওয়েবসাইটের ঠিকানাটা জানি কেমনে?
cheap rate discount shop এই ইংলিশে লেখা আছে, cheap rate discount shop ইংলিশে লেখা আছে,
E cheap rate discount shop e commerce লিখলে হয়ে যাবে।
জি
ওখানে প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে, ওখান থেকে অর্ডার করতে পারবেন, নো প্রবলেম।
জি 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 নো প্রবলেম। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর এক পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা দামের জুতাগুলো সাতশো টাকা প্রাইসে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন জুতা নিতে পারবেন।
ওকে, যারা শেয়ার করে রাখেন আপনারা ভিডিও কল দিবেন, আমাদের এখানে ভাইরা রয়েছে, ভিডিও কলে দেখে দেবেন।
তারপর আবার লেডিস আছে, এদিকে কিন্তু লেডিস আছে, দেখেন এই যে দেখেন, এই যে অনেক প্রচুর পরিমাণ এখানে কিন্তু পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা দামের লেডিস জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে কিন্তু এক হাজার আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা প্রাইজে কিন্তু পেয়ে যাবে। যে জুতাগুলো বারোশো থেকে পনেরোশো, দুই হাজার টাকার উপরে পাইকারি, ওই জুতাগুলো এক হাজার আটশো, বারোশো টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু পেয়ে যাবেন।
ওকে, এই এই জুতাগুলো শীতের ভিতরে ভালো চলে ভাই।
এই জুতাগুলো প্রচুর চলে ভাই, হিউজ পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা হুম
এই জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে বারোশো টাকা প্রাইসের ভিতরে, এরপর হাতে পেয়ে টাকা এবং কোনো টাকা সব চায়না মাল বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে।
ওকে, সব চাই না না ভাই, ঠিক আছে। ওকে ভাই, ওকে ভাই, এই যে মেয়েদের পছন্দের জুতা আছে,
এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইনের কিন্তু জুতা আছে। এই জুতাগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র বারোশো টাকার ভিতরে।
ঠিক আছে।
এবার হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে পারে। এই দেখেন, এই যে ভাই ভাইরাল কালেকশন, এটা কিন্তু ভাইরাল ভাই, ক্যাশ অন ডেলিভারি বারোশো টাকা।
আর এগুলো এগুলো মার্কেট যাচাই করে আসেন, মার্কেট যাচাই করে আসেন, ঠিক আছে।
এই যে ক্যাশ অন ডেলিভারিতে বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
তো এখানে কিন্তু আরো ডিজাইন আছে। এই যে জুতাগুলা মার্কেটে কিন্তু তিন হাজার টাকার উপরে কিন্তু খুচরা মার্কেটে খুচরা।
এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে দুইটা কালার।
ওকে,
এই যে এটার ভিতরে কিন্তু আরো দুইটা কালার, দেখেন কত চমৎকার। মার্কেটে তিন হাজার টাকার উপরে খুচরা, অনেক হালকা। এগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন দেখতেছেন, এগুলো কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকার উপরে কিন্তু খুচরা মার্কেটে খুচরা।
ইনশাআল্লাহ যারা নিতে চান
এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবে। যার যেটা কালার দরকার সে ওটা নিতে পারবে। এই এই যে দেখতেছেন, এই যে একটা জুতা মার্কেটে আট নয় হাজার টাকা খুচরা, এই জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে মাত্র এক হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। হুম,
আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। হিলের ভিতরে যারা চান, এই যে হিল, এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকা দামের হিল জুতা, এগুলো কিন্তু যে কোনো মার্কেটে সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে খুচরা। এই হিল জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন অনলি মাত্র কত দিব বলেন ভাই?
অর্ধেক
সাড়ে তিন হাজারের অর্ধেক কত?
পনেরোশো,
আরে ভাই আঠারোশো। আমি দিব কত জানেন? মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
কোনো সারা বাংলাদেশে এমন কোনো বাপের বেটা নাই যে পাইকারি বিক্রি করবে এক হাজার টাকা এই জুতা। এই জুতাগুলো পাইকারি দুই হাজার টাকার উপরে পাইকারি, আর আমি দিব মাত্র এক হাজার টাকা খুচরা, ক্যাশ অন ডেলিভারি।
আসেন, চলে আসেন, Cheap rate discount shop খুচরা শোরুম।
এখানে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে কিন্তু হিলের। এই যে জুতাগুলো ব্রিক কেসের মতন বক্স ভাই, দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি, আর আমি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, হাতে পাওয়ার পর টাকা, কোনো ধরনের প্রবলেম নাই। একদম নতুন স্টক ক্লিয়ার করার জন্য আনকমন আনকমন ডিজাইনের মালগুলো দিতেছি মাত্র এক হাজার টাকা।
এই যে।
এবং এই মালের বক্স কিন্তু এটাই ভাই, দেখেন এই মালের বক্স কিন্তু এটাই, বললাম যে ব্রিককেসের মতন বক্স।
হুম, ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
দেখেন এই দেখেন রেগুলার ব্র্যান্ডের জুতার বক্স কিন্তু এই এরকম থাকে, যেগুলো লোকাল জুতা এগুলোর বক্স কিন্তু কখনো এরকম থাকে না।
হুম, ইয়েস,
এই দেখতেছেন, এই দেখতেছেন ভাই অরিজিনাল ব্রিককেসের মতন বক্স। এই জুতাগুলো দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি, আর চিপ রেট ডিসকাউন্ট সব দিয়ে দিবে মাত্র খুচরা এক হাজার টাকা, তাও কি হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
চমৎকার। ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। এবং আমাদের এখানে শত শত ডিজাইনে দেখেন আনকমন আনকমন ডিজাইনের জুতা আছে, যে পাকিস্তানি জুতা ভাই, পাকিস্তানি, এগুলো সাড়ে তিন হাজার টাকা দামের জুতা, ক্যাশ অন ডেলিভারি মাত্র এক হাজার।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
তো সবাই চলে আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।